Hello friends, Bangalir Nana Shaad আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি পালং শাকের তরকারি। খুব কম উপকরণ দিয়ে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে এই দুর্দান্ত স্বাদের পালং শাকের তরকারিটা খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবে। গরম ভাত, রুটি ও পরোটার সাথে এই তরকারির স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। পালং শাকের তরকারি রান্না করার জন্য এক আটি পালং শাক প্রথমে ভালো করে বেছে নিয়েছি। গোড়ার দিকের অংশটা কেটে বাদ দিয়ে 5 থেকে 6 বার পরিষ্কার করে জল পাল্টে পালং শাকটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন পালং শাকটা নিয়ে আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। আর কিছু সবজি এখানে আমার পছন্দ মতো নিয়ে নিয়েছি। 4 টুকরো বেগুন নিয়েছি, আর কিছুটা কুমড়ো একটু বড় টুকরো করে কেটে নিয়েছি, হাফ আলু একটু ডুমো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। সবজিগুলো এখানে ধোয়া আছে। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ খুব পাতলা করে বা কুচিয়ে কাটার কোনো প্রয়োজন নেই, একটু মোটা করে কাটলে খেতে ভালো লাগবে। আর 5-6 গা রসুন আমি জাস্ট একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি একটা চামচ ঘষে নেওয়া আদা। যদি আপনাদের পালং শাকের পরিমাণ বেশি হয় তাহলে আদা পেঁয়াজ রসুনের পরিমাণও বেড়ে যাবে। আপনারা 3 রকম সবজির বদলে 2 রকম সবজি দিয়েও করতে পারেন, আলু ছাড়াও করতে পারেন। এবার রান্নাটা করে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। চাইলে আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। হাফ চামচ দিচ্ছি 5 ফোড়ন আর একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দেবো। ফোড়নটা একটু ভাজতে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই স্লাইস করে রাখা পেঁয়াজ আর থেতো করা রসুনটা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ কিন্তু এখানে লাল করে ভাজার দরকার নেই, একটুখানি নেড়ে নিয়েই সবজিটা দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে জাস্ট একটু ভাজা হবে আর গোটা গোটা থাকবে, তাহলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম অল্প করে স্বাদ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে সবজিগুলো একটু ভেজে নেব। পালং শাক হতে বেশি সময় লাগে না, সেজন্য সবজিগুলো একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিলে ভেতর থেকে সবজিটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট সবজিটা একটু ভেজে নেব। আমি 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন সবজি কিন্তু এখানে ভালো মতন ভাজাও হয়ে গেছে, ভেতর থেকে সেদ্ধও হয়ে গেছে। এবার এই সময় ঘষে নেওয়া আদাটা দিয়ে দেবো। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মাঝখানে একটু জায়গা করে আদাটা দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। তারপর কুচিয়ে রাখা পালং শাকটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু পালং শাক খুব বেশি কুচিয়ে কাটার দরকার নেই, একটু বড় টুকরো করে কাটলেই হবে, যেহেতু এটা তরকারি রান্না হচ্ছে আর পালং শাক খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়।
পালং শাকটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নেব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। অল্প করে দেব হলুদ গুঁড়ো। আমি নুন এখন দেবো না, সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম, পরে চেক করে নিয়ে দিয়ে দেবো। পালং শাকে নুন বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পালং শাকের জলেতেই মশলাটা ভালো মতন কষানো হয়ে যাবে আর সবজি আর পালং শাক ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবো। 3 মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। পালং শাকের থেকে যে জল বেরিয়েছে সেই জলেতেই পালং শাক আর সবজি ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি, কিছু লাগবে না। স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। যদি আপনারা চিনি দিতে অপছন্দ করেন তাহলে চিনি দেবেন না। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে লোতে রেখে 2 মিনিট একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পালং শাকের তরকারি আমার এখানে হয়ে গেছে। আমি এরকমই কিন্তু নামিয়ে নেব। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে এরকম পালং শাকের তরকারি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। পেঁয়াজটা এখানে একটু মোটা করে কাটবেন আর খুব বেশি লাল করে ভাজবেন না, তাহলে যখন তরকারিটা খাবেন পেঁয়াজটা মুখে পড়বে, মিষ্টি লাগবে, খেতে ভীষণই ভালো লাগে। খুব কম সময়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে তরকারিটা তৈরি করে নেওয়া যায়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে এটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।